Zenith অথবা জিনিথ।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সুবিন্দু, পরাকাষ্ঠা, চরম অবস্থা, সর্বোচ্চ স্থান, পরমোন্নতি, খমধ্য, যশ, সৌভাগ্য ইত্যাদির সর্বোচ্চতা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
এক্সিলেন্সি, এক্সট্রিমিটি, ম্যাক্সিমাম, টপ ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
নেডির ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
Rahim is on zenith of the success.